খাই মামা মামির গায়ে, আর বারো বছর কাল আমার গলায় খেকর না।
তাই তো বাবা নারদ, আমি চানানি করে এসে কেস দিয়েছি, আরে এমন সময় কার্তিক গণেশ দুটো ছেলেকে দুধানি খাওয়াচ্ছি, তুমি হুঙ্কার মেরে চলে এসেছো বাবা নারদ।
ও মামি, মামি তুমি তো বাসের ঝাড় আলু দিতে, আমি তা চালানি।
আজ কিসের কারণে এসেছো? হ্যাঁ বাবা নারদ। তাই তো বাবা নারদ, যত বড় মুখ নয় তত বড় কথা। আজ তুমি তোমার মামির সঙ্গে কিভাবে কথা বলতে হয় তোমার জানা নেই?
শোনো মামি শোনো, তুমি ওই বাসের ঝাড় আলু তো ওদিকে আমার চোখ যায়নি, আমি এত খারাপ না।
তাই তো বাবা, তুমি কিসের কারণে এসেছো?
এই যে আমাদের মেশিন এ
তুমি যদি মামি তুমি যদি আমার সাথে ঝগড়া করো তা তুমি তো কিছুই শিখতে পারবে।
এটাই নেমে
তাই তো রে মন, আজ যদি আমি এভাবে নারদের সঙ্গে কথা বলতে থাকি তাহলে যে নারদ কি কিসের কারণে এসেছে তাহলে তো আমি জানতে পারবো না। তাই তো বাবা নারদ, তুমি কিসের জন্য এসেছো বাবা?
ও মামি তুমি রয়েছো করেছো দেবেলার খবর রাখো।
তাই তো বাবা নারদ, আমি ছয় মাস হইতে দেবলার কোনো খোঁজ খবর আমার কাছে নেই বাবা।
তাই কোথায় থেকে এক রূপসী কন্যা আছে নাচতে নাচতে চলে যাচ্ছে, আর মামা ঠাকুর পিছনে দাম করে
সাবধান নারদ, আমার থেকে রূপসী কন্যায় ত্রিভুবনে কে আছে বাবা নারদ?
রূপ তোমার রূপ,
যত বড়। তাই তো বাবা নারদ,
তোমার ওই রূপ দেখি আমারই মমি যাচ্ছে যাচ্ছে মামার যাচ্ছে এক ঘন্টা।
তাই তো বাবা নারদ, আমি একবার ধ্যান ঘরে বসে দেখি আমার থেকে রূপসী।
না মামি না না না, আমি জানি মামি,
তাই তো বাবা নারদ, তোমার বোধহয় জানা নেই, তোমার মামি সবসময় ধ্যানেই থাকে।
আমি তো জানি, হ্যাঁ আমি জানি।
আমি বুঝতে পেরেছি ওই বেনের মেয়ে বেহুলা এসে আমার পায়ের কাছে গড়াগড়ি খাচ্ছিল, তাই আমার বাম হাতের এক কেটে এক স্রোত রক্ত দিয়েছি বলে সে
যাই হোক গান শুনবে।
ও ভাই, ও মামি, মামি, ও মামি, আমি মনে আমার মনে হয় ওই মিয়াটাই তোমার একশো রক্ত দিয়ে তাই তোমার এই রূপ হবে,
এমন রূপবতী হয়েছে বাবা নারদ। হ্যাঁ বাবা নারদ।
হ্যাঁ দে,
কান্নার বাস অর্ণের বানা বেটা
তাই তাই আর তোমার রূপ।
হ্যাঁ কানের পাশে আর জায়গা নেই।
তাই তো বাবা নারদ, তুমি এখনো তোমার মামির রূপ দেখোনি। আমি কালী মুক্তি ছেড়ে দিয়ে দুর্গা মুক্তি ধরবো। দশ হাতে দশটি খড়গ মা ভবানী ধরে, ডানে কাটে লোক লস্কর, বামে খড়গ মোছে, আর
তোর আর ভিডিও না দাড়িমা সব উঠে যা
আচ্ছা
যত শত রক্ত মামি চুমুর দিয়ে খাবে, যত শত মুন্ডু মামি
আচ্ছা,
প্রেমই করে যাবে।
গলায় গেঁথে নেবে।
হ্যাঁ সাদা হাসছে যে
আর
হ্যাঁ
আর তোমার মামাকে গিয়ে বলে দাও হুঙ্কার মেরে মা ভবানী কৈলাস হইতে দেবলয়তে আসবে,
আমার সাদা হয়ে যাবে আর খালি জাপান বেড়াবে যে বাইরে রক্ত চলে যাবে।
আকাশবাণী হাতের কাটতে কাটতে
কাটতে কাটতে চলে আসবে।
মামি তোর নামের মহিমা তুই কত পারো তুমি।
ঠিক আছে বাবা নারদ।
ও মামা, মামা,
লাল কে আরে?
ও ও কি বেটা গান কি ও ওই তুই কৈলাসে গেছিস?
মামা গান গো, গান গান, ঘুন্টি ঘুন্টি দে।
ও ও নারদ বলে রসি দুর্গার নাম তারিণী ভবানী নাম রে।
ও নারদ বলে রেখি দুর্গার নাম তারিণী ভবানী রাম বলে।
দুর্গা মুক্তি ছিল মামি কালী মুক্তি ধরে, কালী মুক্তি ছিল মামি দুর্গা মুক্তি ধরে, দশ হাতে দশন খড়গ ভবানী
ও নারদ দে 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 দে, ও নারদ
হ্যাঁ কোন চলে রে
মা পানি কাটে লোক
ও নারদ
কো
লস্কর বামে খড়গ মুড়ে, যত শত রক্ত ছাড়া তুমি দিয়ে গাই, যত শত মুন্ডুমালা গাছে গলার হার, কাটিতে কাটিতে মামি দেবে লাতে যাই, আকাশ পানে হাউ করে দেবে লাতে যাই, আকাশ পানে হাউ করে দেবে লাতে যাই, মানুষ গরু কাটি কাটি দেবে লাতে
ও নারদ ও নারদ ও নারদ ও নারদ ও নারদ ও নারদ ও মামি
এই বাবা নারদ,
এই যে মানুষ গরু কলা গাছ কাটতে কাটতে তুমি চলে আসছো,
আমার মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে, ওরা বসছে না ইশারা।
হ্যাঁ বাবা নারদ,
এই দেশের লোক তোমার কিসের ধার করে?
তাই তো বাবা নারদ, আমি এই দেশের লোকের কিসের ধার ধারি?
আগে যা তোর ভাবির হাতে দেখা তো যা, আগে যা দিয়ে আয়।
ফের খাতা
তাই তো বাবা নারদ, আমি বুঝতে পেরেছি তোমার সেই চিন্তা করা লাগবে না।
টিন্নি মাথা দেখছে যা,
যারা আমার দিকে ভালো দৃষ্টিতে তাকাবে তারা
আগে যা যা।
হ্যাঁ, আমার মতো এদের
ডানি বাই দিয়ে বেড়ে চলে যাবে, আর যারা ওই রজবের মতো লোক তারা আমার খড়গের তলে পড়ে মারা যাবে।
সাধু
আসলে বাবা নারদ, তুমি যে মানে রক্তের গন্ধে মানুষ মরে যাওয়ার কথা বল,
তাদের মধ্যে এক এই যে গরু কলা গাছ গরু কাটা করে কাটতে কাটতে আসতো, আর একটা লাশ পড়ে থাকতো, এই লাশের গন্ধে ভালো মানুষগুলো মারা যাবে।
সে চিন্তা তোমার করা লাগবে না বাবা নারদ। আমি হুঙ্কার মেরে শিয়াল শকুন তৈরি করে দেবো।
আহারে দানি ডুগনি বাই হুঙ্কার পিছনে দিয়া, দানি ডুগনি বাই হুঙ্কার পিছনে দিয়া, ঢুকে এসে শিয়াল দয়া, ঢুকে এসে শিয়াল দয়া, তত ছোট লাশটা কোন সেই শিয়ালে, তত ছোট লাশটা কোন সেই শিয়ালে, কালি থেকে মানি দেবে লাতে যায়, আকাশ পানি হাউ করে দেবে লাতে যায়, যত খাতো মুন্ডুবালা কাটতে গলা স্বামী দিকে পদ দিয়ে ভবানী মা, স্বামী দিকে ভদ দিয়ে ভবানী ভবানী মা বাবা রাধা হেড নয়নে টাকা দেখো স্বামী পদ
মামি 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 হেড লাগে তাই দেখো স্বামী কত করবে
তাই তো বাবা নারদ, কোথায় সেই রূপসী কন্যা?
কি দাঁড়ে কে?
তাই তো মা, মা ভবানী মা, আমাকে আমার সীতা ফিরে পাবো মা।
হ্যাঁ দেখ রে বাড়ি আছি তোর সীতা কেন খালি?
মা পর্দা করেছে আমার সীতা খালি
হ্যাঁ দেখ রে বাড়ি আছি তোর নাগো কেন খালি?
না করেছে মা পর্দা,
হ্যাঁ দেখ রে বাড়ি আছি তোর গলা কেন খালি?
মা পর্দা করেছে।
পদ্মা পদ্মা পদ্মা, কোথায় সেই পদ্মা? একবার ধরে নিয়ে এসো বাবা নারদ।
ও মামি।
ওরে মায়া মায়া ভয় বায়ানি, ওরে মায়া গো, ও ও ও মায়া মিনায়া রে সীতায়া সিন্ধু।
ওর মায়া।
হ্যাঁ।